আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো এবারও আমরা কৃষিভিত্তিক যে কর্মসূচি, সেই কর্মসূচির আওতায় ছাদ বাগানের যে কৃষি রোপণ কার্যক্রম, সেই কার্যক্রম গতবারের মতো এবারও আমরা চলমান রেখেছি। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের বিভিন্ন সবজির চারা রোপণ করে সেইগুলো পরিচর্যা করে সেগুলো এখন ফলন দেওয়ার মতো উপক্রম হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের যেই ছোট ছোট চারাগুলা ছিল সেগুলো এখন বড় হয়ে গেছে। কিছুদিনের মধ্যে, অল্প কিছুদিনের মধ্যে ফলন দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। আমরা আশাবাদী, আল্লাহ যদি চায় অবশ্যই ফলন ভালো হবে। কারণ আমাদের এখানে যে গাছের চারাগুলো রোপণ করা হয়েছে সবগুলোর হেলথ কন্ডিশন অনেক ভালো। অনেকগুলো চারা আমাদের এখানে নষ্ট হয়ে যাচ্ছে, তার কারণ এখানে কিছু লবণ ছিল। গত যে টবগুলো ছিল মাটির সেগুলোতে আমরা রোপণ করেছি। তো রিসাইকেল করার মতো করে আসলে অনেকাংশেই মাটিগুলাকে সুন্দর মতো তৈরি করা হয়নি, সেই জন্য অনেকগুলা গাছ ছোট হয়ে গেছে। আর বাকি মাশাআল্লাহ যে গাছগুলা আছে সবগুলাই মোটামুটি এখন ফলন দেওয়ার উপক্রম হয়েছে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে অলরেডি ফুল এসেছে। ফুলের পাশাপাশি কিছু কিছু গাছে আমরা ফলনও দেখতে পাচ্ছি ছোট ছোট। তো যারা আপনারা কৃষি একদমই হালকা হলেও করতে চান, আপনার আঙিনায়, আপনার ছাদে আপনারা নিজেরা খাওয়ার জন্য, বিক্রি করার জন্য না, বাণিজ্যিক উদ্দেশ্যে না, নিজেরা খাওয়ার জন্য হলেও আপনারা এই কৃষি কার্যক্রম চালিয়ে যাবেন। কারণ বাইরে যে কৃষি যে সবজিগুলো পাওয়া যায় সে সবজিগুলোতে অনেকাংশে মেডিসিন থাকে। মেডিসিনের ফলে আমাদের যে শারীরিক কন্ডিশন বলেন সেগুলো অনেকাংশে খারাপ হয়। আপনি নিজে যখন করবেন, নিজের আঙিনায় করবেন, আপনি নিজেই জানেন আপনি কীভাবে ওর পরিচর্যা করছেন, এর থেকে কেমন ফল আসবে আপনি সেটাও জানেন। তো আপনারা যারা করতে চান অবশ্যই ছাদের আঙিনায় আমরা শেড করেছি, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে শেড করেছি। ছাদের আঙিনায় আপনারা এই কৃষি কার্যক্রমগুলো করতে পারেন। দ্বিতীয়ত যে বিষয় নিয়ে কথা বলতে চাই সে বিষয় হচ্ছে যে আমি বরাবরের মতোই বলে থাকি, যারা এই কৃষিকাজের সাথে যুক্ত থাকে তাদের মন মানসিকতা সবসময় ভালো থাকে, আল্লাহ তাদের সবসময় ভালো রাখে।
এই কৃষির মধ্য দিয়ে আপনার শরীর সুস্থতা, মন সুস্থতা সবই সুস্থ থাকে। সেজন্য আপনারা কৃষিতে সব সময় কৃষিতে সময় দেন। দেশের এখন যে সবজির যে দাম, সে দামটা অনেকাংশে কমে আসবে। আপনার আঙিনায় যদি করুন, আপনার নিজেরটা যদি নিজেই খান, তাহলে বাজার থেকে কেনা লাগবে না। এতে করে বাজারে যে সবজির চাহিদা আছে, সে সবজির চাহিদাটা কিছুটা হলেও কমবে। সেজন্য নিজের আঙিনায় অল্প অল্প করে কিছু কৃষিকাজ করুন। আমরা স্ক্রিনে আপনাদেরকে অনেক গাছ দেখিয়েছি, আমরা সব গাছের নাম বলিনি। আমাদের যে ছাদ বাগানের যে ধারাবাহিকতা রয়েছে তারই অংশ হিসাবে আমাদের এখানে অনেক ধরনের গাছ রয়েছে। তার মধ্যেও অন্যতম আমি ড্রাগন ফল, যে ফলটি এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, সে ফলের গাছ আমাদের এখানে রয়েছে। অনেক বিশাল একটি গাছ, কয়েকটি গাছ রয়েছে, অনেক বড় বড় গাছ রয়েছে। সেই গাছগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। কৃষি নির্ভর হন, নিজের ফলন নিজেই খান। দেশের যে এখন ক্লান্তি লগ্ন, সেই ক্লান্তি লগ্নে কিছুটা হলেও সবজির চাহিদা কমে আসবে যদি আপনি নিজের আঙিনায় সবজি চাষ করুন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।